নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হচ্ছে, আপনি যাকে নিয়ে ভাবছেন সে কি সম্পর্কটাকে নিয়ে সত্যিই কি সিরিয়াস, কি করতে চলেছে। আজকে পঁচিশে জুন মঙ্গলবার। আজকের কারেন্ট এনার্জিতে তুমি যাকে নিয়ে ভাবছো সে এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে এবং তার নেক্সট অ্যাকশন কি দেখে নেবো। চলো তার আগে বলবো, যারা আজকে ভিডিওটি ফার্স্ট টাইম দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে, রেজোনেট করে, ডেফিনেটলি কমেন্ট সেকশনে তোমাদের মতামত লিখবে, thank you জানাতে ভুলবে না, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড অবশ্যই জানাবে। এবং যারা ফার্স্ট টাইম দেখছো, আমার নতুন বন্ধু বান্ধব যারা দাদা দিদি ভাই বোনেরা রয়েছে, অবশ্যই করে একটু লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? কারণ আমার এই ছোট্ট চ্যানেলটি তোমাদের হাত ধরেই বড় ওঠা, বড় হয়ে তোলা, এটাকে বড় করা এবং তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট সবসময় আমি চাই আমার সাথে থাকুক। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে দেখব যে এই মুহূর্তে তুমি যার জন্য রিডিংটি দেখছো সে এই সম্পর্কটাকে নিয়ে কি ফিল করে, তার মনে কি চলছে, এই সম্পর্কটা তার কাছে সত্যি সে সিরিয়াস কিনা এই রিলেশনশিপটা নিয়ে, সেটাই জানার আছে। দেখে নেবো ইউনিভার্স কি সাজেশন দিচ্ছে এই সম্পর্ক নিয়ে, তোমার পার্টনারের বর্তমান অনুভূতি কি, সে সত্যিই কি এই সম্পর্কটাকে নিয়ে সিরিয়াস, দেখে নেওয়া যাক। ডিয়ার এঞ্জেল, আর্কেঞ্জেল মাইকেল, চলো, তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছে, এই সম্পর্কটাকে নিয়ে তার থট কি, তার চিন্তা ভাবনা কি। কি এসছে? দি ওয়ার্ল্ডের card, two of pentacles energy, magician energy. দেখো, এখানে তুমি যার সাথে রিলেশনশিপে রয়েছো সে কিন্তু ডেফিনেটলি এই রিলেশনশিপে কিছু পরিস্থিতি আছে যেটাকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে তোমার পার্সন। তোমার পার্সন কারেন্ট সিচুয়েশনে অন your mind যেটা দেখতে পাচ্ছি যে পরিস্থিতিকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, কারণ এই দুটো কার্ডের মিডিলে কিন্তু টু অফ পেন্টাকেলসের এনার্জি আছে, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে একটা মানুষ দুটো সিচুয়েশনকে নিয়ে চলার চেষ্টা করছে, কারণ সে ফিল করে সে ম্যাজিশিয়ান, because তিনি পারবে সামাল দিতে বা সামলাতে পারবে কিন্তু এই ব্যালেন্স দিতে গিয়ে সে তোমাকে কতটা ভালো রাখছে। তুমি তো এই মানুষটার প্রতি যথেষ্ট প্যাশনেট, কিন্তু এই সম্পর্কটাকে বা সিচুয়েশনটাকে ব্যালেন্স করছে কারুর সাথে। কেরিয়ারের থেকেও বলবো যে এখানে এমন কেউ আছে তোমাদের জীবনে যার সাথে কিন্তু ইনি এই সম্পর্কটাকে নিয়ে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে। তোমরা চাইছো জাস্টিস, তোমরা চাইছো পরিবর্তন, কিন্তু এখানে তোমাদের চিন্তা ভাবনা এখন এই মানুষটাকে নিয়ে অনেক বেশি প্র্যাকটিক্যাল হয়েছে। কারণ এই সম্পর্কটা তোমরা জানো যে এটা একটা হেলদি কোনো সম্পর্ক না, এটা একটাকে বলা হয় টক্সিক রিলেশন। এই টক্সিক রিলেশন তোমার কোথাও না কোথাও মনে হচ্ছে এই মানুষটা সাথে তুমি রিলেশনশিপে থাকলে কখনোই তুমি সেই রেসপেক্ট পাবে না বা কখনো তার কাছ থেকে ভালো ব্যবহার পাবে না, কিন্তু তবুও কোথাও না কোথাও মন তোমার বলে যে একদিন আমি ন্যায় অবশ্যই পাবো, একদিন আমি জাস্টিস অবশ্যই পাবো, because আমি মানুষটাকে একদিনের জন্য হলেও মন থেকে ভালোবেসেছিলাম। এখন হয়তো মানুষটা অন্য কারুর কথাতে চলছে বা সে তার ফিউচার নিয়ে ভাবছে, সে আমার সাথে ভালো করে কথা বলে না, আমার প্রতি তার আচরণ ভীষণ অন্যরকম, ভীষণ কষ্টদায়ক। তোমার প্রতি এই মানুষটার যে আচরণটা না, সেটা ভীষণ পেইনফুল, যন্ত্রণাদায়ক, যেখানে তোমার মনে হয় তোমার মানুষটা অন্য কারুর কথায় চলে তোমার সাথে দিনের পর দিন খারাপ ব্যবহার করছে। ইভেনচুয়ালিও মানুষটার মনে তোমার প্রতি যে ইমোশনস সেটা অনেকটাই কম, কারণ এখানে কোনো বিষয় আছে যেটার জন্য উনি তোমাকে নিয়ে ভীষণ লজিক্যালি চিন্তা ভাবনা করে, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে তোমার প্রতি যে চিন্তা ভাবনা তার মধ্যে ডেফিনেটলি কোনো না কোনো কারণ বা কারুর না কারুর জন্য সেই ইমোশনস এবং আবেগটা কোথাও না কোথাও নষ্ট হয়ে গেছে। যেখানে দাঁড়িয়ে তোমাদের মধ্যে হতে পারে ফিজিক্যালি অ্যাট্রাকশন আছে, কিন্তু অ্যাকচুয়াল লাভ যেটা দু সাইডে যেটা দুজনের মধ্যে যেটা, সেটা কিন্তু নেই। এখানে কিন্তু একতরফা একটা মানুষ অপেক্ষা করছে এই মানুষটার জন্য, আর একতরফায় মানুষটা কিন্তু এই সম্পর্কটাকে নিয়ে প্র্যাকটিক্যালি চিন্তা ভাবনা করছে, লজিক দিয়ে ভাবছে, ঠিক আছে? ইমোশনস দিয়ে ভাবলে কিন্তু এই সম্পর্কের রিইউনিয়ন হয়ে যায়। ইভেনচুয়ালি এই সম্পর্কের উপর কোনো নেগেটিভ এনার্জি আছে, কারোর ম্যানুপুলেশন আছে, কোনো ব্ল্যাক ম্যাজিক এনার্জি আছে, বা কারো কেউ কোনোভাবে ম্যানুপুলেট করছে এই মানুষটাকে, যে কারণে কিন্তু এই মানুষটা তোমার দোষ ধরতে ব্যস্ত থাকে, ভালো জিনিসটা চোখে দেখতে পায় না, এবং তোমার প্রতি এনার যে ব্যবহার ভীষণ তোমাকে মেন্টালি কষ্ট দেয়, মানসিকভাবে ভীষণ যন্ত্রণা দেয়, যে কারণে তোমার মনে হয় যে না, এই মানুষটা আমাকে কি করে ভালোবাসে, এর তো নিজেই জানে না আদতে এ আমাকে কমিটমেন্ট দেবে কিনা, বা এর এর সঙ্গে মিশলে বা এর কথা শুনলে তখন মনে হয় না যে আমাকে সত্যিই ভালোবাসে, নিজেকে বেশি ভালোবাসে। অনেকাংশেই সম্পর্কটার ক্ষেত্রে এখানে তৃতীয় ব্যক্তির যোগ আছে, ব্ল্যাক ম্যাজিকের যোগ আছে। তোমার পার্সনও খুব একটা সুবিধার নয়, এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে আছে যে দুটো পরিস্থিতিকে নিয়ে চলার চেষ্টা করছে, এবং যে পরিস্থিতিকে নিয়ে চলার চেষ্টা করছে সেই পরিস্থিতিতেও যথেষ্ট অ্যাক্টিভ, সে কিছু না কিছু করে যাচ্ছে অল টাইম তোমাদের মধ্যে দূরত্ব তৈরি করার জন্য।
ইভেনচুয়ালি যে কারণে কিন্তু তোমার পার্টনারে তোমার প্রতি একটা নেগেটিভ থট ক্রিয়েট হয়েছে, দিনের পর দিন তোমার থেকে পরিস্থিতিকে হাইড করছে, আড়াল করছে, লুকাচ্ছে, তোমাকে মানসিক আঘাত দিচ্ছে, তোমাকে ব্যাকস্টেপ করছে, তোমার সাথে ঝগড়া ঝামেলা, ভুল বোঝাবুঝি, অশান্তির পরিবেশ তৈরি করছে। ইন ফিউচার এই মানুষটা কাম ব্যাক করবে, সেটা আর একটা সম্ভাবনা আছে, কিন্তু এখন তোমার জীবনে থেকে ইনি অন অফ সিচুয়েশনে থাকে। অন অফ সিচুয়েশন যেখানে দাঁড়িয়ে তুমি এই মানুষটার কাছে কোথাও না কোথাও অপশন, এই মানুষটা তোমার প্রতি যে একটা বিহেভিয়ার সেটা কিন্তু পজিটিভ বিহেভিয়ার নয়, নেগেটিভ বিহেভিয়ার। হ্যাঁ, এখানে তোমাদের মধ্যে ভালোবাসা মানে অ্যাকচুয়ালি লাভের থেকেও যেটা দেখতে পাচ্ছি তোমার পার্টনারে তোমার প্রতি ফিজিক্যালি অ্যাট্রাকশনটা ভীষণ বেশি, ফিজিক্যালি চাহিদাটা ভীষণ বেশি। এখানে তোমার মনে হতে পারে এই মানুষটা আমার সোল পার্টনার, কিন্তু এই মানুষটার সাথে এমন একটা বন্ডিং আছে যেখানে না পারছো তুমি পুরোপুরি মানুষটার থেকে বেরিয়ে আসতে, না পারছো পুরোপুরি মানুষটা তোমার থেকে বেরিয়ে আসতে। দুজনকে নিয়ে চলার চেষ্টা করছে, কিন্তু তোমার প্রতি এই মানুষটার যে বিহেভিয়ার সেটা কিন্তু খুবই খারাপ, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে মানুষটা কমিটমেন্ট দেয় না, মানুষটা পরিষ্কার করে কোনো কথা বলে না, এর সাথে আমার ফিউচার হবে কিনা। ডেফিনেটলি দেখো ইন ফিউচার ফিউচার হওয়ার যোগ আছে, এই মানুষটার ইমোশনস আছে, কিন্তু রিলেশনশিপটা ডিফিকাল্টি হয়ে যাচ্ছে আরও কোনো থার্ড পার্টি প্রবলেমের কারণে, কিন্তু এখানে তৃতীয় ব্যক্তির যোগ অবশ্যই রয়েছে এবং নেগেটিভলি ম্যানিপুলেট করছে তাকে, ঠিক আছে? তোমাদের মধ্যে ভালোবাসা ছিল, টান ছিল, আজকে যে জায়গায় দাঁড়িয়ে মনে হচ্ছে যে এই মানুষটা বোধহয় আমাকে আর ভালোবাসে না। এখানে কিছু অবস্টিক্যালের কারণে এই মানুষটা তোমার সাথে ওপেন আপ হয় না বা কথা বলে না। ইন ফিউচারে সম্ভাবনা আছে যে মানুষটা তোমাকে চিট করে গেছে, বেইমানি করেছে তোমার সাথে কারোর জন্য, সে মানুষটা কিন্তু ইন ফিউচার কন্ট্যাক্ট করবে। কিন্তু সব থেকে বড় কথা হলো মানসিক আঘাত দিয়ে ফিরে আসবে, এটা ভবিষ্যতে যোগ আছে। কিন্তু বর্তমান কারেন্ট সিচুয়েশনে কিন্তু এনার কাছ থেকে খুব একটা প্রত্যাশা করলে হতাশা বা দুঃখ ছাড়া কিছু পাওয়া যাবে না, কারণ এই মানুষটা ভালোবাসার থেকেও যেটা ভালোবাসে সেটা হচ্ছে নিজের চাহিদাকে, নিজের চাহিদা, নিজের সোল কি চাইছে সেটাকে কিন্তু ভালোবাসে। এখানে যে গভীর প্রেম দুতরফা সেটা কিন্তু নেই, এটা ওয়ান সাইড লাভ, যেখানে দাঁড়িয়ে একতরফা তোমরা কম্প্রোমাইজ করে যাচ্ছ, তোমার পার্সন তৃতীয় ব্যক্তির সাথে সম্পর্কে আছে, তোমাকে মানসিকভাবে আঘাত দিচ্ছে বা ফ্যামিলি হতে পারে এই সম্পর্ক, কিন্তু ইন ফিউচার কমিটমেন্ট দিতে পারে। কারণ এখানে থার্ড পার্টি কবে যাবে বা কি করবে সেটা তো কোনো সম্ভাবনা আমি এই মুহূর্তে বলতে পারবো না, কারণ এটা জেনারেল রিডিং। কিন্তু পেজ অফ কাপসের এনার্জি দেখা যাচ্ছে যেখানে কোনো কারণে তোমার পার্সন তোমাকে চিট করছে, ইন ফিউচার সে নিজের মনের ইচ্ছাটা আবার তোমাকে জানাচ্ছে, এটার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে? কারণ তুমি যাকে বিশ্বাস করো সে বিশ্বাসের যোগ্য নয়, সোজা বাংলা কথা, সে বিশ্বাসের যোগ্য নয়। সে তোমার সাথে অনেক দুঃখ দিয়েছে, অনেক কষ্ট দিয়েছে, অনেক মানসিক আঘাত দিয়েছে, কিন্তু ইন ফিউচার সে বুঝবে, ক্ল্যারিটি তার মধ্যে আসবে, সে কাম ব্যাক করবে, সেই সম্পর্কটাকে নিয়ে ভাববে। কিন্তু এর মধ্যে অনেকের রিলেশনশিপের মধ্যে কিন্তু যে দূরত্বটা তৈরি হচ্ছে, যে এন্ডিংটা হয়েছে, সেখানে তোমরা অনেকেই চাইছো না এই সম্পর্কটা ভবিষ্যতে কন্টিনিউ করি। তোমাদের অনেকেরই মন যে এরকম একটা চিটারকে নিয়ে সংসার করা যায় না, বা এরকম একটা চিটিংবাজ যাকে বাংলায় বলে, শুনতে খুব খারাপ লাগে, ঠকবাজ লোক, যারা তোমাকে ঠকিয়েছে, তোমার বিশ্বাস নিয়ে খেলেছে, তোমার ইমোশনস নিয়ে খেলেছে, তোমার আবেগের কদর দেয়নি, যে মানুষটার জন্য একদিন তুমি সব থেকে বেশি করেছিলে, সেই মানুষটা তোমাকে একদিন সব থেকে বেশি দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো যে এই মানুষটা ঠকিয়ে হাসছে তো একদিন নিজে ঠকবে। যাদের জন্য তোমাকে ঠকিয়েছে তারাই একদিন এনাকে ঠকাবে, আর ইনি কার্মা ফল ভোগ করবে। ইনি এনার কি কার্মা ফল ভোগ করবে ইউনিভার্সের কাছে জানবো, ইনি ওনার কি কার্মা ফল ভোগ করবে, ইনি এনার কি কর্মাফল ভোগ করবে, কি কর্মফল ভোগ করবে, এই মানুষটার কর্মের ফল কি হবে আপকামিং দিনে। যে মানুষটা তোমাকে সব থেকে বেশি যন্ত্রণা দিয়েছে, দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, সেই মানুষটা আপকামিং দিনে তার নিজের কর্মফল কি ভোগ করবে। কারণ কর্মের ফল এটা নিয়তি, তুমি যেমন কর্ম করবে তেমন ফল ভোগ করতে হবে, ঠিক আছে? আজকে আমি যদি অকারণে কাউকে দুঃখ দেই, কষ্ট দেই, কাউকে দুটো খারাপ কথা বলি, সেটা একদিন আমার কাছে রিটার্ন আসবেই, ফিডব্যাক আমি পাবোই, ফিডব্যাক পেতেই হবে। কোম্পানিও যখন মাল বিক্রি করে তখনও কিন্তু একটা ফিডব্যাক চায়, যেখানে রেস্টুরেন্টে খেতে যাবে সেখানেও কিন্তু ফিডব্যাক চায়, স্যালনে গেলেও ফিডব্যাক চায়। তা তুমি তোমার কর্মের ফিডব্যাক পাবে না, এটা তো হতে পারে না। তুমি একদিন যে মানুষটাকে সব থেকে বেশি ঠকিয়েছো, সব থেকে বেশি মানসিক আঘাত দিয়েছো, কষ্ট দিয়েছো, সেটার ফিডব্যাক হিসাবে এই মানুষটা আপকামিং দিনে কি পেতে চলেছে দেখে নেবো। ফিডব্যাক হিসাবে খুব শর্ট টার্মে ইনি ঘুরতে যাবে কোথাও প্ল্যান করছে, নিজেকে ইনোসেন্স প্রমাণ করার চেষ্টা করবে যে এখানে আমার কোনো দোষ ছিল না। তোমাদের মধ্যে ভীষণ কনফিউশন, রিলেশনশিপে ভুল বোঝাবুঝি চলবে ডেফিনেটলি, কারণ এই মানুষটা প্রুফ করবে আপকামিং দিনে যে আমি কোনো দোষ করিনি। সরোর কার্ড আছে, জীবনটা ওনার থেমে যাবে, ব্লকেজ থাকবে জীবনে, যেটা উনি বাইরে দেখাবে সেটা ওনার ভেতরে চলবে না। ভেতরে কিন্তু ভীষণ রকম একটা মানসিক কনফ্লিক্ট চলছে। নাইন অফ সোয়ার্ডসের রিজন, যেটা আঘাত দিচ্ছে সেই আঘাত রিটার্ন পাবে। এটুকুনি আজকে রিডিংয়ে বসে বলে দিলাম, কারণ যখনই বুঝবে মানুষটা তার আঘাতটা রিটার্ন পাচ্ছে, মানুষটা পুরো স্তব্ধ হয়ে যাবে, তোমাকে একটা সময় বলা বন্ধ করে দেবে, পুরো চুপ করে যাবে। হয়তো তুমি কিছু জানতে চাইলে তখন হয়তো ওনার বিহেভিয়ার তোমার প্রতি খুব নেগেটিভ দেখতে পারো, কিন্তু এই মানুষটা আগের থেকে অনেক শান্ত হয়ে যাবে। তোমাদের বিহেভিয়ারে মনে হবে যে ও আগের মতন আর উদ্ধত নেই, অল্পতেই রেগে যাচ্ছে না, অল্পতেই মেজাজ হারিয়ে ফেলছে না, চুপ করে থাকে, নিজের মতন নিজে থাকে। কারণ এটা হচ্ছে ওনার ট্রান্সফরমেশন, আপকামিং দিনে পরিবর্তন ওনার জীবনে আসবে এবং সেই পরিবর্তন ওনাকে ইউনিভার্স অনেক বেশি অ্যাওয়ার করবে যে জাগো, জাগো গ্রাহক জাগো, দেখো তুমি কি করছো, উল্টো দিকের মানুষগুলোকে কতটা কষ্ট দিচ্ছ, কারণ এখানে যে সিচুয়েশনটা উনি তোমাকে দেবে সেই সিচুয়েশনে কিন্তু আপকামিং দিনে ওনাকে সেটা রিটার্ন ফিডব্যাক হিসাবে পেতে হবে, যেখানে যতটা কষ্ট দিয়েছে, যতটা তোমায় দুঃখ দিয়েছে, সেই সরো, সেই পেইন, সেই আইসোলেশনে কিন্তু একদিন এই মানুষটা যাবে। এবার কবে যাবে সেটা তো বলা পসিবল নয়, কারণ এটা কর্মফল, এটা আজও হতে পারে, পাঁচ বছর পরেও হতে পারে, কিন্তু তুমি যেটা কর্ম করেছো সেই কর্মের ফলস্বরূপ তোমাকে একদিন এই রকম একাকিত্ব কাটাতে হবে, যখন তোমার আশেপাশে কেউ থাকবে না তোমাকে সাপোর্ট করার জন্য, ঠিক আছে? ইউনিভার্সাল গাইডেন্স তোমাদের জন্য কি আছে দেখে নিই। ইউনিভার্সাল গাইডেন্স তোমাদের জন্য কি আছে দেখে নিই। ইউনিভার্স প্লিজ গাইড করো আমার ভিউয়ার্স বন্ধুদের, এই সম্পর্কটায় তাদের কি করণীয়, এই সম্পর্কটায় তাদের কি করণীয়। স্টেবিলিটি, তোমাদের জীবনে আপকামিং দিনে স্টেবিলিটি আসতে চলেছে। ফ্রিডম, তোমরা তোমাদের গাইডেন্স খুব সুন্দর, কিন্তু তোমার পার্টনার কিন্তু আপকামিং দিনে সেকেন্ড চান্স তোমার কাছে ডেফিনেটলি চাইবে, কারণ এই মানুষটা আমি বলেছি না তোমার প্রতি ভীষণ প্যাশনেট এনার্জি ফিল করে, সেক্সুয়াল এনার্জি ভীষণ হাই এই মানুষটা তোমার প্রতি, অ্যাট্রাকশন, ফিজিক্যালি অ্যাট্রাকশন আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবে এই মানুষটা কিন্তু আপকামিং দিনে তোমার জীবনে ফিরে আসবে, কাম ব্যাক করবে, সেকেন্ড অপশান হিসাবে বা সেকেন্ড চান্স হিসাবে তোমার কাছ থেকে চান্স চাইবে, কিন্তু তুমি স্টেবিলিটি দাবি করবে। তোমার যদি মনে হয় যে না, রিলেশনশিপে যদি স্টেবিলিটি না থাকে তাহলে সেই সম্পর্কে ধরে রাখার কোনো মানে হয় না, সেটা থাকার থেকে না থাকাই ভালো। যদি তুমি আমাকে কমিটমেন্ট দিতে পারো, স্টেবিলিটি দিতে পারো, আমি তোমাকে নিয়ে ভাবতে পারি। কিন্তু এখানে অনেকের মনই চাইবে এই সম্পর্ক থেকে বেরিয়ে যেতে, ফ্রিডম চাইবে। তোমরা তোমাদের পার্সোনাল লাইফে ভীষণ ফোকাস দেবে, যেখানে মনে হবে যে না, আমি একা বাঁচতে চাই, আমি ভালো থাকতে চাই, আমি স্বাধীনভাবে বাঁচতে চাই, একটা ফ্রিডম কে না চায়? কোনো রিলেশনশিপ যদি তোমাকে কোনো পরিস্থিতিতে আটকে রাখে বা স্টাক করে রাখে, সেখানে তো তোমার সাফোকেশন ফিল হবে। যতই মানুষটার সাথে প্যাশনেট এনার্জি থাকুক না কেন, যতই এই মানুষটার সাথে রোমান্টিক ফিলিংস থাকুক না কেন, গাইডেন্স কি বলছে যে এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই নিজের স্বাধীনতাকে ভালোবাসে, যে যার মতন ভালো থাকছে, কিন্তু তুমি এমন পরিস্থিতির মধ্যে বেশ ফেসে গেছো বা বেঁধে আছো যেখানে দাঁড়িয়ে তোমার মনে হয় আমি কবে মুক্তি পাবো, কবে আমার লাইফে স্টেবিলিটি আসবে, কবে আমাকে ইউনিভার্স সেকেন্ড চান্স দেবে। এটা হতে পারে ইউনিভার্স তোমাকেও সেকেন্ড চান্স দেবে তোমার জীবনে বেঁচে থাকার বা নতুন কোনো অপশন আসার, ঠিক আছে? মেডিটেশন করো, গাইডেন্স কি দিচ্ছে মেডিটেশন করো। লাভ বিলিফসের কার্ড, লাভ বিলিফস বলছে ভালোবাসার প্রতি বিশ্বাস হারিও না, ভালোবাসা কখনো মিথ্যা হয় না। ফরগিভনেসের এনার্জিতে থাকো, যে যা করেছে সেটা তার কর্মা হিসাবে ফরগিভ করে সামনের দিকে এগিয়ে যাও এবং কোনো কিছুর প্রতি অ্যাডিক্টেড হয়ে থেকো না। গো আউটসাইড, নিজেকে সময় দাও, ঘোরো ফেরো, আনন্দ করো। ফিয়ার ফিয়ার অফ কামিং ঠিক কোথায়, কারণ তোমার এখন সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাস জিনিসটা হারিয়ে গেছে। তোমাদের সম্পর্কে মনে হয় যে আবার এক হব, আবার ভবিষ্যতে আবার কি সিচুয়েশন দেখবো জানি না। তাই তোমাদের গাইডেন্স হচ্ছে যে ফিয়ারকে দূর করো, যেটা হওয়ার সেটা হয়েছে বা হয়ে গেছে, সেই জায়গাটায় দাঁড়িয়ে এখন কিছু করার নেই। কিন্তু তোমাদের সঙ্গে যেটা ঘটেছে, তোমাদের অনেক নেগেটিভ থট ক্রিয়েট হয়েছে লাভ রিলেশনশিপ রিগার্ডিং, যেখানে মনে হচ্ছে ভালোবাসার প্রতি আমার বিশ্বাস উঠে গেছে, আমি আর কাউকে সেকেন্ড চান্স দিতে পারবো না, আমি জানি না আমার লাইফে কি হবে, ভবিষ্যতে আমি স্টেবিলিটি পাবো কি না। কোথাও না কোথাও গাইডেন্স দিচ্ছে কার্ড নিজের আত্মসম্মান। কনফ্লিক্টের সব থেকে বড় হচ্ছে সেলফ রেসপেক্ট। নিজের সেলফ রেসপেক্টের জায়গাটাকে নষ্ট করে কখনো কোনো কিছুকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করো না। ফিয়ার্স অফ কামিং টুগেদার, কারণ ভালোবাসাটা তোমার কাছে একটা ভয়ে পরিণত হয়েছে। অনেকের ক্ষেত্রে ফিয়ার পরিণত হয়েছে যে আবার কাউকে বিশ্বাস করবো, আবার কাউকে ভালোবাসবো, জানি না ভবিষ্যতে কী হবে। তো এই ভয়টাকে দূর করো, কারণ একবার হয়তো ভুল হয়েছে তোমার হাতে, বারবার তো আর ভুল হবে না। তো সেই জায়গাটায় দেখো আপকামিং দিনে তোমার জীবনে কি অপশন আসতে চলেছে, ইউনিভার্স তোমার জন্য কি ইন্ডিকেট করছে। ইউনিভার্সাল গাইডেন্স হচ্ছে মেডিটেশন করো, ইউনিভার্সাল গাইডেন্স হচ্ছে মেডিটেশন করো। সেকেন্ড কার্ড হচ্ছে ফরগিভনেস, ফরগিভ করো, মুভ অন করো। ভালোবাসা কখনো মিথ্যা হয় না, সব মানুষ ঠকবাজ হয় না, কিন্তু আমাদের ডেস্টিনিতে আমরা কিছু কর্মা করে থাকি, যে কারণে এরকম ধরনের লোক আমাদের লাইফে চলে আসে। তো এই গাইডেন্স হচ্ছে নিজের স্টেবিলিটিকে স্ট্রং করো, নিজের স্টেবিলিটি, নিজের রুটকে স্ট্রং করো, ফ্রিডমকে ম্যানিফেস্টেশন করো যে হে ঈশ্বর আমাকে রাস্তা দেখাও, আমাকে সেকেন্ড চান্স দাও। ইউনিভার্স তোমার লাইফে কিন্তু ডেফিনেটলি সেকেন্ড চান্স দেবে। হেলদি রিলেশনশিপ, হেলদি সেক্সুয়ালিটি তোমার লাইফে আসবে, প্যাশনও ফিরে আসবে। কিন্তু তোমার মধ্যে সবসময় একটা ফিয়ার কাজ করবে যে আবার আমি কোনো সম্পর্কে যাব, আবার হয়তো আমার সাথে সেম জিনিস হবে। তাই জন্য ইউনিভার্স বলছে নিজেকে সময় দাও, কোনো কিছুর প্রতি অ্যাডিক্টেড থেকো না, কোনো নেগেটিভ জিনিসের সাথে কানেক্ট হয়ে থেকো না, সেটা থেকে মুভ অন করো, নিজেকে ভালো রাখো, নিজের স্টেবিলিটিকে স্ট্রং করো, গো আউটসাইড, নিজেকে টাইম দাও, নিজেকে সময় দাও, ঘোরো ফেরো, জীবনটাকে আনন্দ করো, ঠিক আছে? কোনো কিছুর প্রতি নেগেটিভ হয়ে যেও না, ফরগিভ করো, টেক এ ব্রেক। এখন ইউনিভার্স তোমাকে ব্রেক টাইম দিয়েছে যে সময় দিলাম, এই সময় নিজেকে পাল্টে দেখাও। এখন তোমার বাচ্চা আছে, তোমার পরিবার আছে, তোমার পরিবারের জন্য তোমাকে, তোমার বাচ্চার জন্য, পরিবারের জন্য তোমাকে পাল্টাতে হবে। লিভ ইন the moment, বর্তমান সিচুয়েশনে বেঁচে থাকতে হবে। অতীতে কি হয়েছিল, আমার সাথে কে কি বললো, আমার সাথে কে কি করলো, এটা পাস্ট, পাস্ট দিয়ে বর্তমানে বাঁচার চেষ্টা করো না। বর্তমান মুহূর্ত যেটা, মুমেন্টটা যেটা, কারেন্ট সিচুয়েশন যেটা, সেটা দিনের পর দিন নষ্ট হবে। আজকের দিনটাকে উপভোগ করো, কালকে কি হবে দেখা যাবে, আগে কি হয়েছিল সেটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করো। লিভ ইন the moment, প্রত্যেকটা মুহূর্তকে উপভোগ করো। নিউ বিগিনিং তোমাদের জীবনে ডেফিনেটলি আসতে চলেছে, অ্যাবন্ডেন্ট আসতে চলেছে, নিউ লাভ আসতে চলেছে, কেমিস্ট্রি আসতে চলেছে, ঠিক আছে? এখানে অনেকের ক্ষেত্রেই হতে পারে এই মানুষটা চলে গিয়ে অন্য কোনো নতুন সম্পর্ক তোমাদের জীবনে আসবে, নতুন কোনো নিউ লাভ রিলেশনশিপ আসার যোগ দেখাচ্ছে, যেখানে ইন্ডিকেট করছে get to know each other, যেখানে তোমরা একে অপরকে আপকামিং দিনে জানতে পারবে, একে অপরের কাছে আসতে পারবে, টুইন ফ্লেম টেলিপ্যাথি, ঠিক আছে? এমন কোনো মানুষ তোমার জীবনে আপকামিং দিনে অবশ্যই অন the ওয়েতে আছে।
যে কিনা তোমার জন্য একদম লয়াল পার্টনার হবে বা তুমি তাকে বিশ্বাস করতে পারবে। কিন্তু তোমার মধ্যে যে প্রবলেমগুলো হচ্ছে সেই প্রবলেমগুলোকে নোট ডাউন করো, সেগুলোকে লাইফ থেকে দূর করো। কারণ যেটা ঘটে গেছে সেটা দিয়ে ভবিষ্যৎকে বিচার করো না, বর্তমানকে বিচার করো না, তাহলে প্রত্যেকটা মানুষই খারাপ হয়ে যাবে তোমার চোখে, আর তুমিও নিজে কোনোদিনও ভালোভাবে শান্তিতে বেঁচে থাকতে পারবে না। প্রত্যেকটা মুহূর্তে মনে হবে কি আর কাকে বিশ্বাস করব, আমার গতকাল খারাপ গেছে বলে আমার আজও খারাপ যাবে, আবার আজও খারাপ গেছে বলে আমার আজকের খারাপটাতে আমার ভবিষ্যৎটাও খারাপ হবে। অতএব যেটা চলে গেছে সেটাকে let go করো, ফরগিভ করে দাও, ছেড়ে দাও তাকে তার মতন, ইউনিভার্স বুঝে নেবে তার কি করণীয়। কিন্তু তুমি নিজেকে ভালোবাসো, নিজেকে ভালো রাখো, ঘোরো ফেরো, জীবনে আনন্দ করো। ইউনিভার্সও তোমার জন্য নতুন কোনো অপরচুনিটি, নতুন কোনো লাভ রিলেশনশিপ, নতুন কোনো সুযোগ তোমার জীবনে আনবে। অ্যাবান্ডেন্স আসতে চলেছে তোমার জীবনে। অতএব ভরসা রাখো, ম্যানিফেস্টেশন করো, কারণ তোমরা যেটা নিয়ে সারাদিন বেশি ভাববে সেটাকেই লাইফে বেশি করে অ্যাট্রাক্ট করবে। যদি নেগেটিভ জিনিসপত্র নিয়ে বেশি ভাবো, নেগেটিভিটিকে বেশি করে অ্যাট্রাক্ট করবে। যদি পজিটিভ সোচ রাখতে পারো, মানে পজিটিভ থট ক্রিয়েট করতে পারো নিজের মাইন্ডে, যে না আমি পজিটিভ থাকবো, আমি নিজেকে ভালো রাখবো, নিজেকে ভালোবাসবো, উল্টোপাল্টা চিন্তাভাবনা বেশি করবো না, তখনই মাইন্ডকে ডাইভার্ট করবো, অন্য কাজে মনোযোগ দিয়ে দেবো, মেডিটেশন করবো, নিজেকে ভালো রাখার যদি চেষ্টা করতে পারো, ভালোটাকেই ম্যানিফেস্ট করবে। অতএব যেটা ম্যানিফেস্টেশন করছো, যেটা ভাবছো, ভাবনার উপর নিয়ন্ত্রণ রাখো। এমন কোনো ভাবনা ভেবো না যেটা বাস্তবে তোমার সাথে পূরণ হয়ে যায়। ভাবনার উপর ফোকাস দাও, যে তোমার জন্য অ্যাকচুয়ালি রিয়েল ইউনিভার্স অবশ্যই তাকে তোমার জীবনে এনে দেবে। নিউ ডোর অপরচুনিটি, নতুন সুযোগ তোমার জীবনে আসবে। অ্যাওয়েকনিং এর মধ্যে দিয়ে যাচ্ছ এই মুহূর্তে, তোমরা স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং এর মধ্যে দিয়ে যাচ্ছ। আর স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং সবসময় কিন্তু তোমাকে নাড়া দেবে, এমনভাবে নাড়া দেবে যেখানে মনে হবে যে তোমার পায়ের তলায় মাটি চলে গেছে। স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং এমনই হয়, এমনভাবে টাওয়ার মুভমেন্ট ঘটবে যেখানে মনে হবে তোমার পায়ের তলায় মাটি চলে গেছে। সেই মুহূর্তটা মনে হবে সব কিছু শেষ। তারপরে যখন পরিস্থিতি ঠান্ডা হবে তখন তুমি তোমার সোল জার্নি বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি তুমি এই পৃথিবীতে কেন এসেছো, কি করতে এসেছো, এই মানুষটা তোমার কে, এবং ইন ফিউচার যেটা আসবে, যে যেটাই যাই আসুক না কেন, এই পরিবর্তন হয়ে আসুক কি নতুন কোনো সম্পর্ক আসুক, সেটা তোমার জন্য একদম আদর্শ সম্পর্ক হবে। অতএব স্ট্রেস নিও না, লাইফে রিল্যাক্সে থাকো, মেডিটেশন করো, ঘোরো ফেরো, আনন্দ করো, ফ্রিডমকে ম্যানিফেস্টেশন করো, স্টেবিলিটিকে ম্যানিফেস্টেশন করো, হ্যাপিনেসকে ম্যানিফেস্টেশন করো, ভালো থাকার চেষ্টা করো, নিজের জন্য ভালো থাকো। প্রত্যেকটা মুহূর্তে কে কী বললো, কে কী করলো, I don't care, মাথাতেই রাখবে। কারণ পাঁচটা লোক বদনাম করার জন্য অলওয়েজ দাঁড়িয়ে থাকে, পাঁচটা লোক ভালো কথা বলবে এরকম লোক খুব কম। মানে আজকের পরিস্থিতি যেরকম দাঁড়াচ্ছে দিনে দিনে, লোকে লোকের বদনাম করছে, সমালোচনা করছে, এ ওকে টোন কাটছে, ওকে টিটকারি কাটছে, ওকে নেগেটিভ কমেন্ট করছে, এগুলো ভীষণ মানে বেড়ে গেছে। মানে এগুলোকে অ্যাভয়েড করতে হবে, দেখেও না দেখা, মানে এগুলো তো আমার সাথে যুক্ত না। কে কি আমাকে খারাপ কথা বললো সেটা তো আমি খারাপ হতে পারি না, সেটা তার ভেতরের শিক্ষা।
সে বলেছে খারাপ, এটা তার শিক্ষা, এটা তো আমার শিক্ষা নয়। তা আমি নিজের উপর কেন এফেক্ট নেবো? কারণ তার কথাতে আমি কেন প্রভাবিত হব? একদমই নয়। কখনো কারোর কথায় প্রভাবিত হয়ে যাবে না, ঠিক আছে? তো সেটা কিন্তু মনের উপর বিশাল প্রভাব ফেলে। আজকের মতো রিডিং এখানেই শেষ করছি। Tata, bye bye, thank you so much. যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। যারা ক্রিস্টাল বুক করতে চাইছো, আমার মতন ক্রিস্টাল পড়তে চাইছো, relationship, finance, career, business, job, health, যে কোনো কিছুর জন্য ডেফিনেটলি রেকি হিলিং করে প্রত্যেকটা ক্রিস্টাল ডিসপ্যাচ করা হয়। যারা ক্রিস্টাল নিতে চাইছো হোয়াটসঅ্যাপ করবে seven nine eight zero one eight five six seven three নম্বরে। রিকোয়েস্ট একটাই যে কেউ কোনো ফোন কল করো না, ফোন করলে পাবে না, যার যা প্রয়োজন হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। চলো টাটা।